সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ব্লগ শেয়ার করছি আপনাদেরকে, আশা করছি ভালো লাগবে। দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ, আশা করছি ভালো লাগবে। শুক্রবারে মেয়েকে গান শেখাতে আসে, তাই সকাল সাতটায় আসবে মাস্টারমশাই। তা তাই আমি শতরঞ্জিটা পেরে নিচ্ছি। গান শেখার সরঞ্জামগুলো আস্তে আস্তে নামিয়ে দেব। মেয়ে এখন ঘুমাচ্ছে, সকাল থেকে তো কাজের তাড়া থাকে। তা সকালে ঘুমিয়ে উঠেই প্রত্যেকটা বাড়ির বউদের, শুধু আমার নয় প্রত্যেকটা বাড়ির বউদের কাজের দায়িত্ব থাকে। সকাল থেকে কত কাজ, সকালে ঘুমিয়ে উঠে রাতে শুতে যাওয়া অবধি নানা রকম কাজ সংসারে। তো আমি সকালে যা কিছু কাজ থাকে ঘরে সেগুলো টুকটাক করছি। এরপর ব্রাশে মাজন নিচ্ছি, দাঁত ব্রাশ করব, তারপর তো চাটা আছে বানাতে হবে।
যে তিনজনের চা নিয়ে নিয়েছি। এটা হলো গানের কাকুর, বিস্কুট খান না, এটা মেয়ের আর এটা আমার।
বন্ধুরা গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। সকাল আর নেই, বেলা হয়েছে। তো ঘরের সমস্ত কাজকর্ম সারা হলো, চান পুজো হলো, মেয়ে খেয়ে পড়তে গেছে। এরপর রান্না বান্না আছে, আরও টুকটাক কাজ। তো টুকটাক বলতে এখন সারাদিনই চলবে কাজ। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অনেকক্ষণ পরে এলাম আপনাদের সামনে। এখানে ভাত আর ডাল বসিয়ে দিলাম। ডালটা মুগের ডাল ভেজে নিলাম কড়াই, এই যে ডাল ভাত বসালাম, দেখা যাক কি রান্না হয়। ডাল ভাত বসিয়ে আমি এলাম বারান্দাতে, জামা কাপড় শুকনোগুলো তুলে নিচ্ছি আর ভিজেগুলো মেলে দেবো। তো সব রকমভাবেই চিন্তা করে কাজগুলো ম্যানেজ করতে হয় আমাদের বাড়ির বউদের। জামা কাপড় নিয়ে যাব, তারপর রান্না বান্না শুরু করব। এখন রান্না বান্না চলছে। মেয়েকে বললাম একটু ভিডিও করে দে। আপনাদেরকে পুরো রান্না বান্না শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। ভিডিওটা বড় হয়ে যাবে, সেই কারণে আমি পুরো ভিডিওটা মানে অনেক কিছু কাজকর্ম রান্না বান্না শেয়ার করতে পারিনি। মেয়েকে বললাম একটু ভিডিওটা কর সামান্য, তো করে দিচ্ছে। আরও ভিডিও করতে গেলেই বদমাইশি। এখন দুপুরবেলা খাবার বেড়ে নিয়েছি। রান্নাতে হয়েছে পটল তরকারি, মুগের ডাল, চুনো মাছের টক, আমড়ার চাটনি, ডিম ভাজা, আলু সেদ্ধ আর পেঁপে ছেঁচকি আর কি। তো অনেক কিছুই আছে দুপুরের খাবারে। আমাদের তিনজনের খাবার বেড়ে নিয়েছি, ও এসেছে। এই ভিডিওটা দেখছেন, এটা শুক্রবারের ভিডিও।
এখন বাজে চারটে। আমাদের খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজ ছিল সব সারা হলো। আরও এতক্ষণ মোবাইলটা নিয়েছিল, সেই জন্য কোনো রকম কাজ আমি আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। এই যে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, রান্নাঘর সাফ সাফাই সব করে নিলাম, যে বাসন ধুয়ে ওইখানে উবুর করে দিয়েছি। এরপর বিকালে ঝাঁটপাট দিয়ে দেবো। এখন একটু শোবো। চান টান করার পর একটা পর একটা কাজকর্ম হতেই থাকে, রান্না করা, সবজি বানানো, তারপর মুড়ি খাওয়া, এটা ওটা সেটা, মানে কাজ থাকতে থাকে চব্বিশ ঘন্টা, সকাল থেকে উঠে রাতে শুতে যাওয়া অবধি কাজ। তার মধ্যে বিকালে একটু শোবো, একটু ফোন টোন ঘাঁটবো। তো চলুন ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। বদমাইশ। টাটা সবাইকে, আর বড় করলাম না ভিডিও।